Matter YouTube চ্যানেলে। দর্শক, Bangladesh এর অবৈধ ইউনূস সরকারের কর্মকাণ্ডে জাতি অতিষ্ঠ এই মুহূর্তে। বেসিকলি তারা একটা ট্রায়াল অ্যান্ড এরর GOVERNMENT চালাচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে যেই কাজটা তাদের ডে ওয়ান থেকে করার প্রয়োজন ছিল, অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ থেকে করার দরকার ছিল, সেটা তারা এসে এখন করছে। আপনারা অবগত আছেন যে পাঁচই আগস্টের পরে পুলিশ বেসিক্যালি নিষ্ক্রিয় নিষ্ক্রিয় হয়ে গেছে। হাজার হাজার পুলিশকে হত্যা করা হয়েছে, শত শত থানা আক্রমণ করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছিল এবং সেই ক্ষেত্রে তাদের যেই প্রয়োজনটা ছিল সেটা হলো জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনী মাঠে নামানো, কিন্তু তারা সেটা করেনি। সেটা না করে Bangladesh এ যা ঘটার তা ঘটেছে, দেখেছি কিভাবে বিশেষ করে Bangladesh এর বেছে বেছে Awami League কে এবং Bangladesh এর সংখ্যালঘুদেরকে কিভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, ঘরবাড়ি জ্বালাও পোড়াও করা হয়েছে, লুটতরাজ করা হয়েছে, মন্দির ভাংচুর করা হয়েছে। এগুলি ঘটার পরে এখন সরকারের টনক নড়েছে, দেশটা তাদের মুঠোর বাইরে চলে যাচ্ছে। বেসিক্যালি মানুষ সংক্ষুব্ধ হয়ে গেছে, চারিদিক থেকে মৃদু মৃদু প্রতিবাদের স্বর শোনা যাচ্ছে। এখনো সেই জিনিসটা আরো যুদ্ধংদেহীভাবে মানুষ রাস্তায় আসে নাই, কারণ জানের ভয় আছে, মাত্র তথাকথিত স্বাধীন হয়েছে দেশ। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীকে তারা বেশি পাওয়ার দিয়েছে। তো যতটুকু অরাজকতা ঘটার ঘটে গেছে এবং মানুষের মধ্যে যেই একটা একটা ইম্পিউনিটি, সেন্স অফ ইম্পিউনিটি, যে সাত খুন মাপ, তো এই জিনিসটা কিন্তু তৈরি হয়েছে। সুতরাং এই মবকে আপনি এখন মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেন আর না দেন বা যাই করেন, এই মবকে কিন্তু ফিরিয়ে নেওয়া আর সম্ভব না। Bangladesh একটা নৈরাজ্যের নৈরাজ্য সৃষ্টিকারীদের হাতে চলে গেছে। তো এই ট্রায়াল অ্যান্ড এরর গভর্নমেন্টের আরেকটি নমুনা আপনাদেরকে দিই। তারা ছয়টি কমিশন, সংস্কার কমিশন, রাষ্ট্র সংস্কারের যে কমিশন গঠন করেছিল, সেই কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে ডক্টর শাহদীন মালিকের নাম ঘোষণা করা হয়েছিল এবং সেটা মাত্র দুই তিন দিন আগে। তারপরে হঠাৎ করে কি করা হলো, তার পরিবর্তে এই কমিশনের প্রধান হিসাবে আমেরিকার ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক আলী রিয়াজ দায়িত্ব দিয়েছে সরকার। তো বুঝতে পারছেন, এই সরকার কিন্তু প্যারাশুট করে আমেরিকায় সেখানে এনে বসিয়ে দিয়েছে ইয়ে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্রান্স থেকে, তখন অলিম্পিক চলছিল, অলিম্পিকের আসর থেকে, তাও আবার শুনেছি যে অলিম্পিকে নাকি মোটা অঙ্কের টাকা দিয়ে সেইখানে অলিম্পিকের গেস্ট হয়েছিলেন তিনি। তো যাই হোক, তো সেইখান থেকে তাকে প্যারাশুট করে Bangladesh এর গদিতে দেওয়া হয়েছে। তো এর মধ্যে এই এতদিন চলার পরে গত কয়েকদিন আগে ডোনাল্ড লু এবং আমেরিকার একটি শক্তিশালী প্রতিনিধি দল, ছয় সদস্যের প্রতিনিধি দল Bangladesh এ গিয়েছিল, সেইখানে সরকারের সাথে দেখা করেছে। এর পরদিনই ডক্টর শাহদীন মালিককে বাদ দিয়ে সংবিধান সংস্কার কমিটিতে ইলিনয় ইউনিভার্সিটির প্রফেসর অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দিয়েছে সংবিধান সংশোধনের জন্য, তো সংবিধান সংস্কারের জন্য। কিন্তু দর্শক, আশ্চর্যের বিষয় হলো এই অধ্যাপক আলী রিয়াজ তো সংবিধানেই বিশ্বাস করে না, সংশোধন না তো, উনি তো ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এখন সংশোধনের জন্য। ডক্টর শাহদীন মালিক বাদ, দুই দিন পরেই আলী রিয়াজ। আলী রিয়াজ সংশোধন কি করবে সংবিধানের? তিনি তো সংবিধান পরিবর্তন করতে চান, তিনি তো Bangladesh এর সংবিধান মানেন না, এটা এটা সবাই জানে। সুতরাং সংবিধান না বলে বরং বরং বলা যায় সংবিধান পরিবর্তন, সংবিধান, কারণ তিনি সংবিধান পরিবর্তন। তো এখন এই যে আমেরিকার যে ডোনাল্ড লু আসার পর দিন থেকেই আবার চলে আসার পরেই হয়ে গেল মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া, তারপরে সংবিধান কমিটির প্রধানকে বাদ করে আমেরিকান লোক সেখানে ঢুকিয়ে দেওয়া, তো এই এবং সর্বোপরি ডক্টর ইউনূসকে Bangladesh এ প্যারাশুট করে নিয়ে আসা, তো এগুলি তো সবই আমেরিকান প্রেসক্রিপশনে হচ্ছে, তাই না? তো কি বোঝা যায়, আমেরিকার এক প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, তিনি গেটিসবার্গের বক্তৃতায় বলেছিলেন, government of the people, by the people, for the people. জনগণের সরকার, জনগণের দ্বারা, জনগণের জন্য। কিন্তু আজকে আমরা যে গভর্নমেন্টটা দেখতেছি, ইউনূসের গভর্নমেন্ট, কি মনে হচ্ছে? এনজিওর লোকেরা ভর্তি, চাটগায়া লোকে ভর্তি, তার নিজের ভাই ভাতিজা, তার নিজের গ্রামীণ ব্যাংকের লোকজন। তো জিনিসটা আমি এখন ওই government of the people, by the people, for the people না বলে বলবো যে গভর্নমেন্ট অফ the people, জনগণের সরকার, বাই the United states, যুক্তরাষ্ট্রের দ্বারা এবং জনগণের জন্য। তো জনগণের দ্বারা, জনগণের সরকার যুক্তরাষ্ট্রের দ্বারা জনগণের জন্য যখন হয়, তখন আপনারা বুঝে নিতে হবে যে এটা একটা তাবেদারি সরকার, যুক্তরাষ্ট্রের তাবেদি তাবেদারি একটা সরকার। ডোনাল্ড লু আসলো আগের দিন, তরিকা দিয়ে গেল, সামরিক বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দাও, দিয়ে দিল। ডোনাল্ড লু এসেছে, সংবিধান আলোচনা হয়েছে, সংবিধান না এদের দেওয়া হবে না, আমরা একজনকে পাঠাইতেছি, আলী রিয়াজকে করে দিল। তো এই যে আমরা তাবেদারি সরকার, এই ফরমায়েশি সরকার এখন পাচ্ছি, এবং এই সরকারের আরো অনেকগুলি কারণ, this this government is not by the people. যেই পিপলরা দেশটা স্বাধীন করেছিল জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে, অসাম্প্রদায়িক চেতনার Bangladesh এর জন্য, স্বাধীন Bangladesh, সেই সেই চেতনা তারা দূরে ঠেলে দিয়েছে, সেই চেতনা ধারণ করতেছে না তারা। তারা পাকিস্তানের সাথে আপনারা জানেন যে দহরম মহরম বেশ কয়েক দফায় আলাপ আলোচনা হয়েছে, এর মধ্যে কিন্তু পাকিস্তান আজ পর্যন্ত কখনো ক্ষমাই চায়নি যে তারা যে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, আড়াই লক্ষ মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, দেশকে যে শোষণ করেছে দীর্ঘদিন, তার জন্য কিন্তু বিন্দুমাত্র একবার ক্ষমাও চায় নাই। সেই পাকিস্তানের সাথে ভারতকে, ভারত Bangladesh এর স্বাধীনতার সহায়ক ছিল, Bangladesh এর স্বাধীনতার জন্য তারা রক্ত দিয়েছে, সেই ভারতকে পাশ কাটিয়ে তারা এখন পাকিস্তানের দ্বারস্থ হয়েছে। এবং জাতিসংঘের সাইডলাইনে এই এই মাসের শেষের দিকে ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের একটা আলোচনা হবে। তো আমরা এর মধ্যে দেখেছি কথা উঠেছে যে Bangladesh এর সাথে পাকিস্তানের একটা সামরিক চুক্তি করা যায় কিনা, মানে নিউক্লিয়ার নিরাপত্তা বলয় বা নিউক্লিয়ার সিকিউরিটি আমব্রেলা করা যায় কিনা। এখন Bangladesh যদি সিকিউরিটি আমব্রেলা চায় পাকিস্তানের সাথে, সেই সিকিউরিটি আমব্রেলা কার বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে, রাইট?
Bangladesh যদি সিকিউরিটি আমব্রেলা চায়, সেটা চাইতে পারে ভারতের কাছে, কারণ ভারত Bangladesh এর তিন দিক দিয়ে আছে। কিন্তু সেইটা না চেয়ে যখন তারা ভারতের প্রচণ্ডতম শত্রু রাষ্ট্র পাকিস্তানের কাছে সিকিউরিটি গ্যারান্টি চায় এবং সেটা nuclear security umbrella, that's dangerous, that's dangerous. আপনারা জানেন ইউক্রেনকে কেন রাশিয়া আক্রমণ করেছে? কারণ তারা একটা ন্যাটোতে যোগ দিতে চেয়েছিল, একটা সিকিউরিটি অ্যালায়েন্সে যোগ দিতে চেয়েছিল, রাশিয়া ছিল সেটাকে ভালোভাবে নেয়নি, কারণ সেটা যে ন্যাটো তাদের দোরগোড়ায় হয়ে যাবে, এই জন্য তারা এটা বাফার জোন তৈরি করার জন্য রাশিয়ার বিশ পার্সেন্ট ভূমি দখল করে রেখেছে এবং এই যুদ্ধ হয়তো শেষ হবে সেই স্ট্যাটাসকোর মাধ্যমেই, যে line of control L O C maintain করেই হয়তো তারা মেনে নিতে হবে, কারণ রাশিয়ার রাশিয়া এটা ছাড়বে না। তো সেই রকম আজকে যদি এই যে যারা স্বপ্ন দেখতেছেন পাকিস্তানের সাথে Bangladesh একটা সিকিউরিটি অ্যালায়েন্সে, মিলিটারি সিকিউরিটি অ্যালায়েন্সে যাবেন, পারমাণবিক অস্ত্র নিরাপত্তা বলয়ে ঢুকবেন, ভেবে দেখুন সেই মুহূর্তে কিন্তু Bangladesh থাকবে, কারণ ইন্ডিয়া তো এটা মেনে নেবে না। ইন্ডিয়া সেটা কখনোই মেনে নেবে না যে তারা আরেকটা সরকার, আরেকটা দেশের সাথে, তাও দূরবর্তী সরকার যাদের সাথে কোনো বর্ডার নাই, কোনো কিছু নাই, একটা স্যাটেলাইট সরকারের সাথে সিকিউরিটি অ্যালায়েন্সে ঢুকলে সেটা সেটা তারা নিশ্চয়ই মেনে নেবে না। তো যাই হোক, আমরা দেখেছি যে পাকিস্তানের সাথে Bangladesh সরকারের যে দহরম মহরম এবং এই সরকারের পিছনে জামাত জামাত এবং ইউনূস দুইটা মুদ্রার এক এপিট ওপিট। আমরা জামাতের আমিরের একটা ভাষণ, মানে একটা বক্তব্য শুনেছি গতকালকে। তিনি বলেছেন যে তাদের উত্তরসূরিরা, মানে তাদের পূর্বসূরিরা, নেতা যারা ছিল এই যুদ্ধকালীন সময়ে একাত্তরে, তারা কোনো ভুল করেন নাই। কেন ভুল করেন নাই? তিনি বলেছেন যে যেই যুদ্ধ, যেই মুক্তিযুদ্ধ বিদেশি রাষ্ট্রের সহায়তায় হবে, সেই মুক্তিযুদ্ধ কখনোই স্বাধীনতা এনে দিতে পারে না। তিনি সেটা বলেছেন। কোন জায়গায় যুদ্ধ, Bangladesh বা যেই সমস্ত দেশে যুদ্ধ হয় সেই সমস্ত যুদ্ধ কি তারা নিজেদের অস্ত্র দিয়ে করে, অস্ত্রপাতি দিয়ে? প্রত্যেকটা যুদ্ধে, ইভেন ইভেন পাড়ার যুদ্ধেও আপনার বাইরের সমর্থন লাগে। তো সেটা হয়েছে এবং তিনি সেটা সেটাকে বলতেছেন যে যেই যুদ্ধ মুক্তিযুদ্ধ বিদেশি শক্তির সহায়তায় হবে, সেই যুদ্ধ কখনো মুক্তিযুদ্ধ হইতে পারে না। অর্থাৎ Bangladesh এর মুক্তিযুদ্ধকে সরাসরি তিনি অস্বীকার করছেন এবং তিনি বলেছেন যে যেদিন নাকি এই পাকিস্তানি সৈন্যরা ভারতীয় ইস্টার্ন কমান্ডের কাছে আত্মসমর্পণ করেছে, সেই দিনই Bangladesh পরাধীন হয়ে গেছে, সেই দিনই Bangladesh পরাধীন হয়ে গেছে। এই যে স্বাধীনতাকে অস্বীকার করার যে ধৃষ্টতা, এইটা জামায়াতের আমির, বর্তমান আমির দেখাতে পারে?
মানে এত রক্তত্যাগ, এত রক্তক্ষয়, এত আত্মত্যাগকে এইভাবে মানে অমর্যাদা করা, অশ্রদ্ধা করার স্পর্ধা আজকে Bangladesh এর ইউনূস জামাতিরা দেখাচ্ছে। তো দর্শক, এর মধ্যে আমরা দেখতেছি যে যেই হারে মামলা হামলা করতেছে এই সরকারের তরফে, সরকার এসেছিল একটি গণতান্ত্রিক সুষ্ঠু শাসন ব্যবস্থার একটি সরকার, একটি দেশ গড়ে তোলার, বৈষম্য বিরোধী একটি দেশ গড়ে তোলার, কিন্তু আমরা ঠিক তার উল্টোটা দেখে দেখতেছি। আমরা দেখতেছি অ্যানার্কি, আমরা দেখতেছি ললেসনেস, আমরা দেখতেছি মানে আপনার আক্রোশের বশবর্তী হাজার হাজার মানুষকে কোনো সাক্ষী প্রমাণ ছাড়া মানুষকে গ্রেপ্তার করতেছে। যিনি মামলা করতেছেন মামলাকারী আসামিকে চেনেন না, আসামি জানে না কোথা দিয়ে কি হচ্ছে। আপনারা দেখেছেন শাহরিয়ার কবির, আসাদুজ্জামান নূর, শ্যামল দত্ত, রানা দাশগুপ্ত, রমেশ রায়, রমেশচন্দ্র, মুক্তিযোদ্ধা, পঁচাত্তর বছর বয়সী মানুষকে মানে তার বিরুদ্ধে মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। রানা দাশগুপ্তর বিরুদ্ধে দুইটা মামলা হয়েছে, হত্যা মামলা, একটা হয়েছে যাত্রাবাড়িতে হত্যা মামলা, আরেকটা হয়েছে চিটাগাংয়ে। চিটাগাংয়ে হত্যা মামলার সময় তিনি ছিলেন কলকাতায় চিকিৎসাধীন। যাত্রাবাড়িতে যখন গন্ডগোল হচ্ছিল তখন তিনি চিটাগাংয়ে ছিলেন। তো সেই অবস্থায় তাকে সেই মামলায় তাকে তার বিরুদ্ধে মামলা হয়েছে দুইটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা মামলা, এবং হাজার হাজার মানুষকে এইভাবে Bangladesh এ এখন মামলা দেওয়া হচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে আমি বাধ্য হচ্ছি বলতে যে আপনার আজকের Bangladesh এ, এই ইউনূসের তুগলকির Bangladesh এ মানে নবী মোহাম্মদ, যীশু খ্রিস্ট এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গ্রেপ্তার হতেন। তো আপনারা আপনারা এইটা এইখানে কোনো অনুভূতির কিছু খুঁজেন না, but this is just see the reality what is happening in Bangladesh right now. তো এইরকম তারপরে তারা কি করেছে, এই সমস্ত দেশপ্রেমিক মানুষদেরকে তারা গ্রেপ্তার করতেছে, গ্রেপ্তার করতেছে, মামলা দিতেছে, অথচ রাজাকাররা সদর্পে ঘুরে বেড়াচ্ছে। রাজাকাররা যেইখানে সেইখানে তারা যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে। রাজাকারদেরকে, এই জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। সুইরান আসলাম, তারপরে জসিমউদ্দিন, মুফতি জসিমউদ্দিন, সুনির্দিষ্ট কারণে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল রেড অ্যালার্ট আছে, ইন্টারপোলের আসামি তারা। এই যে জসিমউদ্দিন একজন ব্লগারকে হত্যার দায়ে, তিনি আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। তো এই যে এই এই যে এই জায়গাগুলা, এবং তিনি জেল থেকে ছাড়া পড়া পাওয়ার পরেই পশ্চিমবঙ্গকে স্বাধীনতার ডাক দিয়েছেন, মানে এই জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে, অথচ দেশপ্রেমিক যারা দেশের জন্য লড়ে যাচ্ছে তাদেরকে এই সরকার গ্রেপ্তার করতেছে যত্রতত্র। তো এইটা দিয়ে কি বোঝা যাচ্ছে? তো যাই হোক, এইখানে কিন্তু মানুষ কিছুটা হলো ঘুরে দাঁড়াচ্ছে, মানুষ প্রতিবাদ করতেছে। আপনারা জানেন যে শিববাড়ির মোড়ের জিন্নার ভাস্কর্য কয়েকদিন আগে জনতা ভেঙে দিয়েছে। কারণ এই যে বাংলাদেশিরা এখন নতুন বাপের সন্ধানে, নতুন বাপ খুঁজতেছে যে নতুন তাদের বাপ নাকি আসলে জিন্না, শেখ মুজিব না। তো এই জিন্না নাকি ইসলাম ইসলাম আদর্শের মানে উনি নাকি একজন উত্তম ইসলামিক আদর্শের অনুসারী, উত্তম চরিত্রের অধিকারী। তো তার উত্তম চরিত্রগুলি আমরা কিছুটা জানি। তিনি দুই সকাল দুপুর রাতে তিন বেলা মদ না খেয়ে থাকতে পারতেন না। তার সকালবেলার ব্রেকফাস্ট ব্রেকফাস্ট হতো শুকরের মাংস দিয়ে ব্যাকন তৈরি করে সেই ব্রেকফাস্ট। তিনি তার নাবালিকা বন্ধুর কন্যাকে নিয়ে ভেগেছিলেন। তো এইটা হইছে, এইটা কি কি আপনারা বলেন মানে ইসলামের উত্তম চরিত্র? এগুলা কি ইসলামের, এই তো ইসলামকে অবমাননা করতেছে তারা, তাই নয় কি? তো যাই হোক, এই সেই জিন্নার ভাস্কর্য শিববাড়ির মোড় খুলনার সেটা ভেঙে ফেলা হয়েছে। তো এরই মধ্যে আমরা অনেক চমক চমক শুনতেছি, সরকার ঘোষণা দিয়েছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টার তহবিল থেকে একশো কোটি টাকা অনুদান। বাহ, প্রধান উপদেষ্টা যেমন এটা কিন্তু দেশের টাকাই, তাই না? প্রধান উপদেষ্টার তহবিল, তা যদি বলা হইতো যে ইউনূস তার নিজের তহবিল থেকে একশো টাকা একশো কোটি টাকা দিছে, তাহলে আমরা হয়তো ভাবতাম যে বাহ দারুণ দারুণ কাজ হয়েছে, কিন্তু সেটা কিন্তু হয় নাই, তাই না? সেটা সরকারের দেশের টাকা দিয়েই নাম কামাইতেছে যে তিনি দিয়েছেন। তো যাই হোক, এইখানে কথা উঠেছে অভ্যুত্থানে শহীদ পরিবার যে পাঁচ লাখ শহীদ পরিবাররা, যিনি শহীদ হয়েছেন তিনি পাঁচ লাখ টাকা পাবেন, আহতরা পাবেন সর্বোচ্চ এক লাখ টাকা। এবং এই যে মুক্তিযোদ্ধাদের ভাতা দিত না এই হাসিনা সরকার, সেরকম আদলে এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি আহত নিহত হয়েছে তাদের পরিবারকে মাসিক একটা ভাতা দেওয়া হবে। কি মুক্তিযুদ্ধ তারা করেছে, তাই না? এই জন্য এই যে এই জন্য এগুলি জায়েজ করার জন্যই তারা বলেছিল যে স্বাধীনতা টু পয়েন্ট ও। বুঝতে পেরেছেন? এই দেশের টাকাগুলি তারা এইভাবে লুটপুট করে খাবে। তো দর্শক, নতুন করে Bangladesh কে ঋণ আসতেছে, ব্যাপক পরিমাণে ঋণ নিচ্ছে Bangladesh। দুইশো কোটি ডলার ঋণ সহায়তা নিচ্ছে বিশ্ব ব্যাংকের কাছ থেকে, অর্থাৎ দুই বিলিয়ন ডলার। এবং আমি এর আগের একটা এপিসোডে আলোচনা করেছিলাম যে এই ঋণগুলি বিশ্ব ব্যাংকের শর্ত কিন্তু যে অধিকাংশ টাকাই খরচ করতে হবে রিফর্ম, সংস্কারের জন্য। অর্থাৎ আপনার ঘরের উপর দিয়ে চাল দিয়ে ছাদের দিয়ে ফুটু করে জল পড়তেছে, সেই ছাদ মেরামত করতে পারবেন না, আপনি আপনার খাম্বা তৈরি করতে হবে। তো যাই হোক, তারপরে এর পরিবর্তে এইখানে গেল দুই বিলিয়ন ডলার। তারপরে আরও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক দিবে পাঁচ বিলিয়ন ডলার এই এই ঋণ, এই হলো সাত বিলিয়ন ডলার। তারপরে আরও বারো বিলিয়ন ডলার, মানে এই সাত বিলিয়ন ডলার তারা ঋণ করতেছে। তারপরে আরও অন্যান্য খাত থেকে আরও দুই তিন বিলিয়ন ডলার, এই পর্যন্ত দশ বারো বিলিয়ন ডলারের মতো তারা ঋণের নিশ্চয়তা পেয়েছে। কিন্তু দর্শক, Bangladesh এর রিজার্ভও কিন্তু এই বারো তেরো বিলিয়ন ডলার। বুঝতে পেরেছেন যে দেশের যত সম্পদ আছে এখন তার পরিমাণ ঋণ হয়ে যাচ্ছে। তো এই যে Awami League এর আমলে ঋণ বলেছেন যে এত ঋণে আমাদেরকে জর্জরিত করে গেছে, তোমরা তো এক মাসেই Awami League এর প্রায় অর্ধেক ঋণ করে ফেলাইতেছো। Just think about it. কি কারণে? কারণ তারা দেশের কলকারখানা, উৎপাদন, দেশের সবকিছু বন্ধ করে ফেলে ফেলেছে। এমন পরিস্থিতি করেছে যে দেশে এখন কোনো ইকোনমি বলতে কিছু নাই। সুতরাং তাদেরকে ঋণ ছাড়া তাদের গত্যন্তর নাই। কিন্তু এই দেশটা তো অলরেডি অলরেডি দেউলিয়া হয়ে গেছে। অলরেডি বারো বিলিয়ন ডলার পরিশোধ পরিশোধের করার জন্য সরকারের উপর চাপ দিচ্ছে। নানামুখী দায় মানে এখন Bangladesh এর রয়েছে, এই টাকাগুলি তারা চাচ্ছে। শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানের আমদানি ঋণপত্রের অর্থাৎ এল এলসির বিপরীতে দায়ের মানে ইয়ের পরিমাণ আর কি, দায়ের পরিমাণ বারো বিলিয়ন ডলার। চিন্তা করছেন, এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা শুধু মানে এলসির বিপরীতে ঋণ, এগুলি শোধ করতে হবে বিদেশি কোম্পানিগুলিকে। তা না হলে বিদেশি কোম্পানিগুলি সাপ্লাই বন্ধ করে করে দিলে কিন্তু Bangladesh না খেয়ে মরতে হবে, বা জ্বালানি বন্ধ করে দিলে Bangladesh এর কলকারখানা বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ বন্ধ করে দিলে অলরেডি লোডশেডিং শুরু হয়ে গেছে। তো এই বারো বিলিয়ন ডলার সুদের জন্য Bangladesh এর উপর চাপ আসতেছে, এবং এগুলি কিন্তু এলসির বিপরীতে, শুধুমাত্র এলসি। তো এর মধ্যে মানে খুব অল্প সময়ে, দ্রুত সময় সময়ের মধ্যে শোধ করতে হবে এক দশমিক দুই বিলিয়ন ডলার। তো এই তারপরে বৈদেশিক ঋণের পরিশোধ, তারপরে বৈদেশিক ঋণের সার্ভিস দেওয়া, তারপরে আবার এই যে নতুন করে যে দশ বারো বিলিয়ন ডলার ঋণ নিচ্ছে, এগুলির চাপও কিন্তু পড়বে। সেটা কিভাবে তারা সামলাবে? ওই তারা বলছে যে sheikh hasina নাকি Bangladesh কে ভারতের কাছে বিক্রি করে দিয়ে গেছে। তো আমার তো মনে হচ্ছে যে হাসিনা আমেরিকার কাছে, আরে I mean doctor Yunus আমেরিকার কাছে দেশ বিক্রি করা ছাড়া তো উপায় নাই, যদিও তাদের সেই ম্যান্ডেট নাই, তাদের কোনো ম্যান্ডেটই নাই, অবৈধ সরকার, কিন্তু তারা দেখাচ্ছে সংবিধান সংবিধান করবে, রাষ্ট্র সংস্কার করবে, এই করবে সেই করবে, সব কিছু করবে, শুধুমাত্র নির্বাচনটা ছাড়া। তো নির্বাচন তারা দেওয়ার নামগন্ধ করতেছে না, তারা বলতেছে যতদিন লাগে সংস্কার করবে, তার মানে পাঁচ বছর একটা মেয়াদ এই আছে বোঝা যাচ্ছে। এর মধ্যে জামাত তারা নির্বাচন চায় না, কারণ জামাত তো বেসিকলি সরকারটা জামাতই চালাচ্ছে, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই। কিন্তু BNP নির্বাচন চাইতেছে। BNP এখন বুঝে গেছে যে তাদেরকে মাইনাস থিওরি করে জামাতকে নিয়ে এই সরকার একটা মানে পায়তারা করতেছে দীর্ঘমেয়াদী থাকার এবং একটি দল করারও, এবং দল গুছানো যাতে যখন সময় হবে তখন জামাতকে নিয়ে তারা সরকারে আসবে, সেটা যেভাবেই হোক। তো সেটা BNP মেনে নিতে রাজি না। তো দর্শক, এই এই সরকার সরকার টোটালি নন এক্সিস্টেন্ট। আপনারা জানেন যে Bangladesh এর কারাগার থেকে উনাশি জন জঙ্গি পালিয়ে গিয়েছে এবং তার মধ্যে এই ফাঁসির আসামিও আছে, তাদের নয় জন সাজাপ্রাপ্ত। তারা ময়মনসিংহে মানে এই তারা এখনো পলাতক, তাদেরকে ধরতে পারতেছে না, অস্ত্র বহুল অস্ত্রশস্ত্র নিয়ে তারা পলাতক। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু হয়ে গেছে। ময়মনসিংহের যৌথ বাহিনীর অভিযানে এক যুবদল নেতাকে আটক করা হয়েছিল, পরে তাকে তার হেফাজতে মৃত্যু হয়। সুতরাং আটক করলেই যে মারা যাবে এইটা কেন? সো এই যে sheikh hasina র বিরুদ্ধে যেই অভিযোগগুলো তারা এনেছিল, আমি তো বলবো যে সেই একই অভিযোগে অভিযুক্ত আজকের এই সরকারও। এই এতদিনে sheikh hasina পনেরো বছরে যত গুম খুন হয়নি, এই এক মাসে কিন্তু তার চাইতে দশ গুণ গুম খুনের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতাকে গণপিটুনি দেওয়া হয়েছে, গণপিটুনি দিয়ে তারপরে পুলিশের কাছে তাকে সোপর্দ করা হয়েছে। সেই লোক হেঁটে হেঁটে পুলিশ ভ্যানে উঠেছে, তারপরে থানা মানে থানা থেকে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। কি কারণে হাসপাতালে নেওয়া হয়েছে এবং সেই হাসপাতালে তার মৃত্যু হয়েছে, এইটাও কিন্তু একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতকাল মধ্যরাতে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে এবং জনগণ কিন্তু এখন কথা বলা শুরু করেছে। জনগণ কথা বলবে, কারণ মানুষ অলরেডি তাদের মানে সহ্যের সীমা হারিয়ে ফেলেছে। মানে সরকারের কাজকর্ম এত বেপরোয়া, এই জঙ্গিরা এত বেপরোয়া, বেসিকলি সরকারের সরকার চালাচ্ছে জঙ্গিরা, জামাত শিবির জঙ্গিরা। এই জঙ্গিরা এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে আজকে মানুষ মাইরা ফেলায় পিটাইয়া, আপনি ভাবতে পারেন এটা Bangladesh এর মতো একটা দেশ, যেই দেশকে মানুষ, যেই দেশের মানুষদেরকে আমরা শান্তিপ্রিয় মনে করতাম, সব ভাবতাম আমরা নিজেদেরকে শান্তিপ্রিয় মনে করি, কিভাবে পিটাইয়া মানুষ মাইরা ফেলান, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it. শুধু সেইখানেই না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ই না, আপনার যাই হোক, এই এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রলীগ, সাবেক ছাত্রলীগ নেতাকে হত্যার ঘটনায় এক সমন্বয়ক সমন্বয়ক আহসান লাবিবকে অব্যাহতি দেওয়া হয়েছে। বাহ, অব্যাহতি দিলেই বেঁচে যাবে, কিন্তু এটা তো একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মব জাস্টিস, আপনারা মেরে ফেলতেছেন। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক হলের অতিথি কক্ষে চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে। এবং কারা এই হত্যা করেছে? ছাত্ররা। ছাত্ররা এক ব্যক্তিকে চোর সন্দেহ করে পিটিয়ে মেরে ফেলেছে। কি ধরনের মানসিকতা, কি ধরনের ছাত্র Bangladesh এ, আপনারা ভেবে দেখেন একটু। যে এই মানে এই গতকাল বুধবার রাতে কয়েক ঘন্টা ধরে দফায় দফায় মার ধরে অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তির মৃত্যু হয়। তো এই যে একটা মানুষকে ছাত্ররা, ছাত্ররা তো হইছে কি বলে এটাকে, শিক্ষিত শ্রেণী, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় শিক্ষিত শ্রেণীর দ্বারা যদি একটি গুজবের শিকার হয়ে একজন মানুষের মৃত্যু হয়, তাহলে এই ছাত্রদেরকে আপনারা কি বলবেন? ধিক এইসব ছাত্রদেরকে, তাই না? এবং তারা ছাত্র হইতে পারে না, তারা ছাত্র না, তারা জঙ্গি। মানুষ মারে কেমনে? তারা চুরি করছে, পুলিশের কাছে দিবে বা যা করার করবে, কিন্তু হত্যা করা, একটা মানুষের জীবন ছিনিয়ে নেওয়া, এইটা তারা কেমনে পারে? Where did this this people get this training? যাই হোক, তো আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সংবাদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক মহিলা হলের আর কি ছাত্রী হোস্টেলের ছাত্রী হলের ছাত্রলীগের নেত্রীদেরকে নির্দেশ দিয়েছে প্রশাসনের তরফ থেকে হল ত্যাগ করার জন্য। ভাবতে পেরেছেন যে যে তারা কি পরিমাণে এই অবৈধ মানে বেআইনি কাজকর্ম করতেছে, ছাত্রলীগ করতো বলে, অথচ এই ছাত্রীরা কিন্তু হলের বৈধ বাসিন্দা, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে হল ছেড়ে চলে যায়। তাদের কি কোনো অধিকার নাই? তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগে বিচার হবে, কিন্তু তাদের প্রাপ্য এবং তাদের বিরুদ্ধে প্রশাসনিক কোনো মানে শাস্তিও হয় নাই যে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা কিছু করছে, তাদের ছাত্রিত্ব বাতিল হয়েছে, কোনো কিছু না। যা ছাত্রলীগ করতো বলে তাদেরকে হল ত্যাগের নির্দেশ দিয়েছে হল কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। This is so sad, তাই না? আপনার this is a কি বলে এটাকে, গিল্ট বাই অ্যাসোসিয়েশন, যে আপনি ছাত্রলীগ করতেন, আপনার বন্ধু কারা, সেই কারণে আপনি নিরপরাধ অপরাধ হলেও আপনি অপরাধী, জিনিসটা এইরকম। তো যাই হোক, Bangladesh এ এখন কলকারখানাগুলিতে চরম অসন্তোষ বিরাজ করতেছে।
আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় দিনভর শ্রমিক অসন্তোষ এবং পরিস্থিতি খুবই অস্থিতিশীল অস্থিতিশীল। সেইখানে আমরা শুনেছি যে আশুলিয়াতে এক গার্মেন্ট শ্রমিককে পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে এই শ্রমিক অসন্তোষের সময়ে। জিনিসগুলি কিন্তু হচ্ছে এইগুলা, it is it is just unconscionable. এটা ভাবাই যায় না যে এইভাবে মানুষকে মানুষ মেরে ফেলতে পারে। তো যাই হোক, Bangladesh এর এখন আসার কথা যে ভারত থেকে ব্যাপক পরিমাণে খাদ্য সামগ্রী হিলি স্থলবন্দর দিয়ে ঢুকতেছে। এটা হয়তো মানে Bangladesh এর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কিছুদিন কন্ট্রোলের মধ্যে রাখবে। তো আরেকটা জিনিস, সেটা হলো Bangladesh শিল্পকলা একাডেমির এক পরিচালক, তার নাম জ্যোতিকা জ্যোতি, তিনি Awami League আমলে সেখানে নিয়োগ পেয়েছিলেন। তো এই জ্যোতিকা জ্যোতি অনেকদিন পরে শিল্প কলা একাডেমিতে তিনি গিয়েছিলেন তার চাকরিস্থলে, সেইখানে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। তার এই সহকর্মীরা তাকে ঘিরে ধরেছে, মারমুখী আচরণ করেছে। তখন সেইখানকার সচিব এসে বললেন যে আপনি চলে যান, আপনি কেন এই অবস্থায় আসছেন? তখন জ্যোতিকা জ্যোতি বললেন যে কই, আমাকে তো জানানো হয়নি যে আমার কোনো প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়নি যে আমি চাকরিতে আসতে পারবো না বা আমার চাকরি চলে গেছে, কোনো প্রজ্ঞাপন তো জারি হয়নি, তাহলে আমি কেন আসবো না? তো যাই হোক, তিনি শেষ পর্যন্ত ওরা ঘিরে ধরেছে। তো তিনি ওই অঘটন এড়ানোর জন্য তিনি নিজের অফিস থেকে তার ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে তিনি সেখান থেকে বেরিয়ে গেছেন এবং তিনি যাবার সময় বলেছেন যে চেনা সহকর্মীরা অচেনা হয়ে গেলেন। তা আমাদের Bangladesh টা এখন এই রকম। আমরা দেখেছি যে এই চেনা মানুষগুলি কিভাবে হঠাৎ করেই জঙ্গি হয়ে গেল। আসলে হঠাৎ করেই কি জঙ্গি হয়েছিল, নাকি তারা এই চেনার ভান করেছিল এতদিন? তো এই প্রশ্ন রেখেই দর্শক শেষ করছি। সকলেই ভালো থাকবেন, নমস্কার।